না কইলাম যে আপনি মানুষটা ভালা, সুন্দরে সুন্দর কইতে পারেন, ভালারে ভালা কইতে পারেন, ভালোই লাগে।
আপনি কিন্তু সুন্দর আছেন। আগে ছিলেন সায়রা, এখন হয়ে গেছেন পায়রা।
রমেশ ভাই, রমেশ ভাই,
হ্যাঁ হ্যাঁ, পরে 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 একটু কথা বলছিলাম।
আপনি আমার জীবনটা শেষ করে দিছেন। এই লোকের সাথে বিয়ে দিন।
শেষ আমি?
হ্যাঁ।
খাবেন নাকি?
কি?
শশা?
না।
আরে মিয়া শশার কথা থোন, কামের কথা কন।
আপনি কি বলেছিলেন বিয়ের আগে? যে এই লোককে বিয়ে করলে আমার জীবন পূর্ণ হয়ে যাবে, আর এখন এখন আমার জীবনটাই শেষ।
আপনি সুরজ আঙ্কেলের মেয়ে, মনে পড়ছে। আপনার সাথে কি তারই বিয়ে দিয়েছিলাম?
মানে?
একবার চেনাই যাচ্ছে না। আপনার মাথায় তো ঘন কালো চুল ছিল, এখন তো চান্দি ক্লিয়ার। হ্যাঁ রে, বিয়ার পর নিজেরই ধরে রাখতে পারেন নাই, নিজের চুল ধরে রাখতে পারেন নাই, সুখ আপনি কেমনে ধরে রাখবেন?
এটা কি কইলেন? চুল গেছে গা, সমস্যা?
এই তো চুলও গেছে গা, সুখও গেছে গা। চুলের গ্যারান্টি আপনি নিজের দিতে পারেন নাই, আর সুখের গ্যারান্টি আপনি আমার কাছ থেকে চাইতেছেন, এটা হইতে পারে? চুল চলে গেছে, আপনার সমস্যা হইতেছে না?
সমস্যা আছে?
এটাই সত্য কথা যে সমস্যা হয়।
ওই মিয়া ফালতু কথা কন কি লিগা? চুলের লগে সুখের সম্পর্ক কি?
কি ভাব,
আজব তো।
আই থামেন, আস্তে আস্তে কথা বলেন, এটা একটা অফিস। আপনাদের বিয়ের পর আপনাদের সমস্যা হইতেছে, এটা কি এখন ঘটকের দোষ? ঘটকের সমস্যা? ঘটকের কাজ তো বিয়ে দেওয়া, আপনাদের মধ্যে শান্তি তৈরি করা না। আচ্ছা বুঝে নিলাম যে ঘটকের সব দোষ, আপনাদের কোনো সমস্যা নাই?
না।
না
কোনো সমস্যা নাই। আচ্ছা এটাও ধরে নিলাম। এই যে আপু আপনি বলেন, ভাইয়া কি আপনাকে পুরোপুরি সময় দেয়? পুরোপুরি সময় দেয় না,
না,
তাহলে তো এটা সমস্যা,
এটা একটা সমস্যা। এই যে ভাই, আপনি যে সারাদিন বাইরে কাজ করেন, ইনকাম করেন, রোজগার করেন আপনার বউয়ের জন্য, সংসারের জন্য, তাই না? এইটা কি আপনার বউ বুঝে? এইটাও কিন্তু একটা সমস্যা।
এটা আরেকটা সমস্যা,
সো আপনাদের বুঝতে হবে যে সমস্যাটা কেন তৈরি হচ্ছে, এটা সমাধানও আপনাদের দুজনের করতে হবে। আরে ভাই আপনারা শুধু বলতেই থাকেন সাইরা দিমু সাইরা দিমু সাইরা দিমু, এই কথাটা তো একটু পরপরই বলা যায়। কেউ যদি দেরি করে আসে 5 মিনিট, তাও বলা যায় তোমার আমি সাইরা দিব, সারা জীবন তোমার সাথে আমি থাইকা যাব। এই একটা কথা, এই একটা কারণ, এটা বললে সারা জীবন তোমার সাথে থাইকা যাওয়া যায়।
তাই নাকি?
সেটা সেট করেন, ভালোবাসেন, দুজন দুজনকে সম্মান করেন। বাচ্চা আসছে আসে নাই, একটা বাচ্চা নিয়ে নেন।
নিয়ে নেন। তার সাথে কি কোনো নারীর সম্পর্ক আছে নাকি?
না,
তাহলে তো কোনো সমস্যাই নাই। সংসার সুখের হয় রমণীর গুণে। এই যে মানুষটা আপনার জন্য কাজ করতেছে, বাইরে যেতে সংসারের জন্য আপনার জন্য কামাই করতেছে, এর মাথায় চুল আছিল, এখন চান্দি ক্লিয়ার। এটা আপনার বুঝতে হবে। চুল ঝরে পড়ে গেছে, কিন্তু মানুষটা কিন্তু পরিবর্তন হয় না, মানুষটা একই আছে। সে আপনাকে যথেষ্ট ভালোবাসে। এটা ঘটক ঠিক করে দিতে পারবো না, নিজেদের ঠিক করতে হবে, ভালোবাসতে হবে প্রচুর। ভাই আপু দুজন দুজনটা জড়ায় ধরেন, যারাই ধরেন, যারাই ধরে চিৎকার করে বলেন ভালোবাসি,
ভালোবাসি।
ভালোবাসি। এবার তাহলে আসি, টাটা, বাই বাই। হায় রে ভালোবাসি, কত যে ভালোবাসি, ওরে ভালোবাসি, ভালোবাসাবাসি। আহ আহ, বোঝে না। সায়রা বানু, আপনার।